হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখেন, একটা আগে তো আপলোড দিছি, এখন আবার যে নতুন করে আমাদের বাড়িতে এরা তো বিজি মানুষ, ব্যস্ত মানুষ, তাই তারা দিনে আসতে পারে নাই, এই জন্য এই যে ওয়ালাইকুম আসসালাম। এই যে এখন হেরা আসতেছে। হাই মামি, ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। তোমরা একটু যাইলা না?
যামো, দেখেন না বাড়িতে এই থুয়ে কেমনে যাই, কইছিলাম কইলামই তো হবো। এই যে
বাবারে বাবারে,
তারপরে
মনে করো ভালো না ঘর থাকলে না খালি খুলি বিল্ডিং বিল্ডিং এই ঘরে হাজায়।
সর্দি
মুন্নি বদনাম আমার ভুল কথা, আমার মিছা কথা।
এ তোরে ডাকে।
জ্বরে বেশি বেশি করতো।
জিসান বাবা আব্বা।
ভিডিও করে না।
নিশার বেলা দাঁতি দেওয়া যাইতেছে, কিছু দেওয়া যায় না।
আবার উঠেছে।
ফ্লাশ।
বেরো বেরো বেরো। এই সাদিয়া, তোমার না কইলাম একটু বাইরে হয়, ভিড় হয় দেই কোনি হঠাৎ ওয়াল ক্লক পয়সা করে দাও। ওয়াল ক্লক যাও, একটু বাইরে বেরো যাও।
আব্দুল্লাহ
এই মিয়া, ওয়াল ক্লক একটু পয়সা দাও, ওয়াল ক্লক।
এই তোর প্রতিযোগিতা ধরাস নি তো।
ভিডিওটা পাতলা করে করলে ই হয়।
বুগলে দাও, বুগলে দাও।
মান চ্যানেলে ভিডিও তো পাতলা করে আপনি করা।
এই দিছে নি।
এইরকম মোবাইল আগে ভিডিও করো না, এত ভিডিও বড় তো কি হয় না গে।
তোমার মা কাইটা কিনে নেবেন।
মন না বলছেন ম্যাগ নাচতে ফালে থেকে যেতাম আমি।
কি সমস্যা? আব্দুল্লাহর জন্মদিন।
এই পার্টিটা সবাই শেক করে রাখছি।
ফুদাও ফুদাও ছুট্টুটি ফুদাও নিবার আগে শান্ত না।
আমার একটু ভিডিওটা করবার দে তোরা। হায় হায় রে, এমপি নাই। এই এমপি না হচ্ছে তোমার দরবার দে, এমপি না হয়, এমপি না খারাপ পেছে খারাপ এক সাইডে খারাপ।
আবার কে গো বেড়া লাগা।
থাকে থাকে আর দিও না।
নাম দেখে
না আবার কিছু না।
ভাই তোমার অনেক স্যাপ বেরোইবো, অন্য করো না,
সাইডে এনম খারাপ।
এই খারাপ।
ওই একটু রিল্যাক্স হন, এমনি যাবো গাউডা।
তোমার অনেক স্যাপ বেরোইবো।
ঝামেলা
ক্যামেরা মোবাইল অন্য করো না, মা তুমি ভিডিও করার দাও।
মুসফার যায় আর ঝামেলা এমনি থাকবার দেন।
কি করো, মাথায় দেখা যায় খালি ভিডিও আর করুম কি, ভিডিও তো কিছুই পাই না।
আমার হট করে
দিয়ে একটু পেঁচা, আমি একটু এমপি ধরি তাহলে
চকলেট গলে গেল গা।
একশো একশো সাদিয়া সেরা সেরা।
এই হবো নি।
পুরা হসেলা।
মা লম্বা ছিল তোমার কারণ ডাকছাল।
তুমি সামনে খারাও, তুমি সামনে খারাও। এই ওই তুমি
দেখো
ভিডিও বানাবো এটা।
কেক নষ্ট হয়ে গেল গা, এটা জন্মদিন নাকি?
না না আইডি করে না গো।
চালু দেন।
চালু করছি, ওটাই ওখানে চালু করছি আমি।
আচ্ছা ভালো করে করে দাও।
মা হয়ে গেছে গা, মা হে রান্নাকে ধরে।
ওখানে খারাও যাও।
এটা হবে খালে দাও সিঙ্গা
এদিকে আমি পড়ে গেলাম গা, দেখো না।
দুজনে খুব দাও, এ খুব দাও।
ধরো তোমরা ধরো, মা ধরো।
কেকটা কাটা হবে।
কেকটা নষ্ট হয়ে গেল পুরো।
ধরো এত ফুটাস
কেরা বাড়াই এই ফাটায় না, ফাটায় না।
এই দেখ, এই
কয় না কে?
আগা দাদিরে খাইবার দে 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 মনে দাদিরে খাই দিবে দে, নানিরে খাই দিবে দে। তুমি খাই দাও আব্দুল্লাহ, তোমার বুঝি আলা তোমার নানুরে খাই দাও।
তুমি একটু কাছে দাও তো সাইড করে।
মন হারি নে না, এক কারে পকেটে বড় আসাম দেখতেছি না।
নেওয়া যাব না,
ব্যাগটি নিবার দিম না। হ্যাঁ ব্যাগটি না, কোনো তিনটা না, একটাও নেই তো দে, আরেকটা দে, একটা দে।
তিনটা রয়েছে নি, আমরা তিনটা নিচ্ছি।
ওই পান্ডা গুলো আমার আগে করলাম।
পান্ডা দিলে উঠে নাও।
না, আগে এবার কিছু
তো এই জন্য কাটুম হন।
তো আজকে আমরা সবাই মিলে অনেক অনেক মজা করলাম, দেখতে পারলেন। তো আজকের ভিডিওটা আসলে অনেকটাই বড় হয়ে গেছে, কি করুম, এত মজার মজার কাহিনী এখানে আর কি মন চায় সবই রেখে দেয়, এর জন্যই সব দিয়ে দিলাম। প্লিজ আপনারা কষ্ট করে সবটুকু ভিডিও দেখে নেবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আর আব্দুল্লাহর জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো ওর আগামী দিনগুলো জানতে ভালো কাটে, সুস্থ থাকে সব সময়। তো দোয়া করবেন আমার পরিবারের জন্য আর আব্দুল্লাহর জন্য। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এই যে সবাই কত মজা করতেছে, কত ফুর্তি করতেছে। এই দিনগুলো যদি সব সময় থাকতো কত ভালো লাগতো। আর জানি না কবে সবাই একসাথে হব। তো পরিবারের সবাই নিয়ে, আমার ছোট ভাইয়েরা আছে, বোনেরা আছে, মা, আমার শাশুড়ি সবাই এখানে আছে উপস্থিত। তো আপনারা দেখলেন, তো আপনারা সবাই ভালো থাকবেন। তো আমার একটু কষ্ট লাগতেছে, কারণ সবাই আছে এখানে উপস্থিত, কিন্তু আমার নানি নেই। নানি না থাকার কারণ হচ্ছে নানি আবার এক জায়গায় গেছে, তো এর জন্য আসতে পারি নাই। তো তারে আমরা খুবই মিস করতেছি। থাকলে হয়তো বা সে তার সাথে একটু মজা করতাম, তো সবাই একসাথে হয়েছিলাম, ভালো লাগতো। তো যাই হোক, তো আপনারা
তাড়াতাড়ি বাইরে যা।
হ্যাঁ, যাও ওই সেলা।
কি করলো দেখাইছে।
প্লিজ প্লিজ কেন যাবো গা?
তোর না যে রে দে।
কেন কেন আমার ডর করে না, আমার ডর করে আমার।
কি জানি তোর নানু রে দে, ওই যে উজু নানু রে একটু করে দে।
বললাম নাকি মাখন কোকে কে এ দিবনি আস্তে কে কে মাখন
এই মাখন দে নেই কো।
না নাই।
সারা সারা একটু করবানছে করো করবার দে।
তুমি এটা বুঝবা কি, তুমি এটা বুঝবা কি কইতে
আমার যে সারা হাত দিল তো রাখে না হয়। তো বাইরে তো দিব, আর কারে দিব?
এখন।
হ্যাঁ 200 টাকা দেখা করাই হলাম না।
ক্লো
যাও যাও।
না খুলেন দিম না দিম না দিম না খুলেন দিম না খুলেন দিম না দিম না।
হাই রে,
না কি দোষ করলো?
তুমি
ও দেখি দেখি দেখি
আমার ভিডিওটাই করবার দিলি না তোরা, ফোন করা হলাম না রে। কইলা বাবার মুখটা দিয়ে অবস্থা করলো।
একটু মুসা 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 আবার সাহায্য করলো।
দেখি দেখি এটা করে গেল বাবা কি
আমার বাবারে দাস নাই, আমার বাবারে, আমার বাবারে, আমার বাবারে, আমার বাবারে দাস নাই।
নাই দাদা। হ্যাঁ না দেখি একটু
আর ঠিক আছে দাও, কিছু দাও, আর একটু দাও।
দেখি
আমি এবার কি দোষ করলাম?
দে দে বেকারে, আমি তো সিরিয়ালি পাইলাম না। ওই যে তোর নানু দাদুর মুখ বা বীর হইছে কে দা বুঝির মুখ।
দে
বুঝে আমার বুঝে এরাম না, বুঝে এরাম দায় না, বুঝে লাগে।
আমারে দে একটু দে।
দেই দেই
রাস্তা
দেখ
হ্যাঁ বুঝে
না মা এই থাকো
থাকো। এই চিল্লাও কে?
থাইকো লাগবে, থাইকো থাইকো থাইকো।
না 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 কোরআন দেবো।
মুখ টুকরা খেয়ে নিয়ে দিছ। আর দুইটা হয়েছে, মেলা হয়েছে।
না
কানে গেছে, কানে গেছে। টিস্যু দিয়ে পোছা, কানের ভিতরে গেছে।
আমি কি ওর বাদ দাম?
দেখ তোর এই দেখ
মা সংকার আনা কে রে ছিবার একটু
একটু দিব দিব বালালে একটু দিবার দাও, হালকা একটু দিব, হালকা একটু দিব, দাও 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 দাও। মামি রে বাথরুম লিখে
টিস্যু দিবনি, টিস্যু নাই।
নাই, কিছু আছে।
টিস্যু নাই না।
টিস্যু নাই, টিস্যুর প্যাকেটে এবার ধরে রেছে, কই টিস্যু নেই।
তোমার একটু
পচা মেয়ে কি যে করলো রে, একবারে পচে হালাইলো আমারে।
ও আর কি করে
ওই সাদিসটা
ও আল্লাহ গো, আমার কি করছে তো?
আমার ফুল কো টিস্যু দেখতেছো?
কি করলো এগুলাই তাই করছে দেখি।
ওই ঘরে আছে। আবার করে
একটু কি মসার
স্বামী
এটা দশে
ভাই আহো।
দে বাড়ি একটু দেখে নেও না একটু।
গাড় না দিল তো।
দেখ না, তুমি দিবে না, কথা হইলো। এটা কোনো কথা হইলো না, এটা তো আগে রাগে কেমন
হ্যাঁ দে
এই সাদিয়া।
দুয়ে গেলে।
আবার গেল।
কেরা মাহফুজ।